বেড়রুমে শুয়ে মনিটারে শাকিবের ছবি দেখছেন Bubly. অ্যান্ড ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে শবনম Bubly কে দেখা যায় সিনেমা কাজ নিয়ে বেশ আলোচনা ও প্রশংসা কামাচ্ছে, কিন্তু ব্যক্তিগত বিষয় নিয়ে মাঝে মধ্যে আবার আলোচনায় আসেন কিন্তু তিনি। কেননা মাঝে মধ্যে দেখা যায় শাকিব খানকে ইস্যু করে এমন সব মন্তব্য করে যেগুলোর কারণে বেশ আলোচনার মধ্যে থাকেন তিনি। শাকিব খানের সঙ্গে বর্তমানে কেমন সম্পর্ক এ বিষয়টি শুধু শবনম Bubly ও শাকিব খানই জানে, তাদের সম্পর্কের কথা কেউ ভালো করেও জানে না। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে বেডরুমে একাই শুয়ে আছে আর মনিটরে শাকিব খানের ফটো রেখেছেন আর সেটি মনোযোগ সহকারে দেখছে, এমনটি বোঝা যাচ্ছে এই ফটো দেখে। তবে এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় শবনম ইয়াসিন Bubly নাকি আসলে শুয়ে শুয়ে এমন ভাবে বেডরুমের মধ্যে শাকিব খানের ছবিটি দেখছে মনিটর। এদিকে জানা গেছে শাকিব ও Bubly র মধ্যে ভালো একটা সম্পর্ক রয়েছে, কারণ এখন বর্তমানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে বেশ আনন্দ মুহূর্ত কাটায় শবনম Bubly শাকিব। অনেক সময় দেখা যায় Shakib khan শেহজাদ খান বীরের সঙ্গে খুনসুটি মুহূর্ত কাটায় আর সেখানে শবনম Bubly উপস্থিত থাকে, আর সেই কারণে ধরা চলে শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।